বাচ্চাকে ডাক্তার দেখাতে নিয়ে এসে পকেটমারের কবলে এক ব্যক্তি, আর এই ঘটনায় খোয়ালেন পকেটে থাকা সতেরো হাজার টাকা। এদিন এই পকেটমারের ঘটনাটি ঘটে মাথাভাঙা মহকুমা হাসপাতালের বহির্বিভাগের সামনে। জানা গিয়েছে, মাথাভাঙার বালারহাট এলাকার বাসিন্দা হামিদুল মিয়া এবং তার স্ত্রী তাদের ছোট্ট ছেলেকে নিয়ে মাথাভাঙা মহকুমা হাসপাতালের বহির্বিভাগে আসে ডাক্তার দেখাতে। টিকিট কেটে ডাক্তার দেখিয়ে বেরোতেই চক্ষু চড়ক গাছ হয়ে যায় হামিদুল মিয়ার। দেখতে পান পকেটে থাকা সতেরো হাজার টাকা উধাও, আর এই ঘটনায় কান্নায় ভেঙে পড়েছেন তিনি। এ বিষয়ে হামিদুল মিয়া জানান, মাথাভাঙার বালারহাট এলাকা থেকে আউটডোরে আসি ডাক্তার দেখাতে। টিকিট কেটে ছেলেকে ডাক্তার দেখাই, কিন্তু বেরিয়ে দেখতে পাই পকেটে থাকা সতেরো হাজার টাকা উধাও। ঘটনায় হাসপাতালের সুপারের পাশাপাশি মাথাভাঙা থানায় লিখিত অভিযোগ জানিয়েছেন তিনি।
যাই তখন তিন টাকা দিয়ে রিসিভ করেছি, আমার পকেটে টাকা ছিল। সার্জেনকে দেখার পরে বাইর করি, বাইরে হয়ে আসি, দেখি আমার পকেটে টাকা নেই, সতেরো হাজার টাকা।
না, আপনি আউটডোরে মানে কার চিকিৎসার জন্য এসেছেন?
ওই আমার বাচ্চার, আমার বেটা,
কী হয়েছে বাচ্চার?
ওই ঘন পেচ্ছাপ, তার জন্য সার্জেনকে দেখাচ্ছি।
কোথা থেকে এসেছিলেন?
ইনফেকশন হয়েছে,
কোথা থেকে এসছেন?
চেনাকাটা বাল্লার
আচ্ছা, এই টাকাটা কি
বাচ্চার চিকিৎসার জন্য নিয়েছি, ইনফেকশন হয়ে গেছে।
কখন দেখতে পারলেন যে আপনার টাকা নেই?
ওই যে ওখান থেকে বাইর হয়ে দেখি আমার পকেটে টাকা নেই,
মানে ডাক্তার দেখিয়ে বেরিয়ে এসে দেখেন টাকা নেই।
বেরিয়ে এসে দেখি আমার পকেটে টাকা নেই।
আপনার নাম কি?
হামিদুল মিয়া।
আপনি কি হাসপাতালে সুপারকে জানিয়েছিলেন?
হ্যাঁ, জানাচ্ছি জানাচ্ছি পুলিশকে নিয়ে যাইতে বললো, বললো সিসি ক্যামেরা ঠিক আছে।
সিসি ক্যামেরাতে দেখা যাচ্ছে।
হ্যাঁ।
উত্তরবঙ্গের জনপ্রিয় ঘি, স্বাদে ও মানে সবচেয়ে সেরা ঘি মানেই অহনা গোল্ড ঘি। নির্ভেজাল, একদম শুদ্ধ খাঁটি ঘি। আদি পদ্ধতিতে তৈরি করা হয় বলে এর গুণগত মান বাজারের অন্যান্য ঘি থেকে একদমই আলাদা। আমাদের ঘিতে আলাদা করে কোনো কালার দেওয়া হয় না। ঠিকানা শিলিগুড়ি এবং আলিপুরদুয়ার। ব্যবসায়ীরা এই নম্বরে যোগাযোগ করুন nine seven four nine eight two seven eight five six.